আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া এক কেজি ওজনের একটি স্পেশাল লেমন কেকের রেসিপি শেয়ার করব। আজকের এই ভিডিওতে লেমন কেকের বেস তৈরি থেকে শুরু করে lemon যে ফিলিংটা দেওয়া হয় স্পেশাল লেমন কেকে লেমন কার্ড, তো সেটা তৈরি দেখানো হবে, হুইপ ক্রিম তৈরি করে দেখানো হবে lemon ফ্লেভারে, তার সাথে সাথে ডেকোরেশন তো থাকবেই। আর এই লেমন কেকের ডেকোরেশনটা সবাই এত বেশি পছন্দ করেছে, আশা করব আপনারা আজকে ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন আর খুব সহজে এরকমই মজার লেমন কেক তৈরি করতে পারবেন। আর এই গরমে এই লেমন কেকটা যদি আপনি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খান, মানে ভেতরটা একদম জুড়িয়ে যাবে, এতটাই ভালো লাগবে। তো আশা করব আমার আজকের এই লেমন কেকের A to Z রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। প্রথমে এক কেজি ওজনের লেমন কেকের বেসটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য চালনিতে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ, তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিবেন, তাহলেই হবে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা ফস্টার ক্লার্কেরটা সবচেয়ে বেশি ভালো, তো সেটা দিলে রেজাল্টটা বেশি ভালো হয়। আর এখানে লবণ দিয়েছি আমি খুব সামান্য একটু, ওয়ান এইট চা চামচের মতো বা এক চিমটি দিয়ে সবগুলো শুকনো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। শুকনো উপকরণটা মিশিয়ে নিয়ে সাইডে আমি রেখে দিচ্ছি, সম্ভব হলে আরও একবার চেলে নেবেন, এতে রেজাল্টটা আরও ভালো হবে। এবার এখানে নর্মাল তাপমাত্রায় থাকা চারটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রা হতে হবে, ফ্রিজের ডিম হলে ঘন্টাখানেক আগে নামিয়ে রাখলে রেজাল্টটা ভালো হয়, না হয় কিন্তু একটা রিস্ক থেকে যায়। তো সেজন্য আমি কখনোই ফ্রিজের ডিম রাখি না, যেহেতু কেক বানাই। তো এই তো দেখতেই পেলেন কীভাবে হাতের মাধ্যমে ডিমের কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। এবার ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি, জাস্ট অল্প একটু বিট করে যখন সাদা অংশটার মধ্যে এরকম ফোম ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ দিচ্ছি। আর চিনিটাকে একবারে না, আস্তে আস্তে তিন থেকে চার ধাপে অ্যাড করব আর বিটার মিডিয়াম স্পিডে বিট করব। একসাথে চিনিটা দিয়ে দিলে ডিমের ফোমটা ভালো হয় না, তাই আস্তে আস্তে দিতে হবে এবং বিট করতে হবে। আর ডিমের ফোম ভালো হওয়ার জন্য অবশ্যই ডিমের কুসুমের কোনো হলুদ অংশ যেন সাদা অংশের সাথে না থাকে সেটা খেয়াল করবেন। কুসুমটাকে খুব সাবধানভাবে উঠিয়ে নেবেন। তো এই তো তিন চারবারে দেখতেই পারলেন আমি চিনিটা দিয়ে দিয়েছি আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। তো এইভাবে তিন থেকে চার মিনিট বিট করে নেওয়ার পর এটা এরকম একটা ফোমি একটা স্ট্রাকচারে চলে আসবে। এই তো দেখতেই পারছেন, এরকম একটা পজিশনে আসলে এখানে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব lemon ইমালশন এক চা চামচ পরিমাণ। এটা ছিল রেডম্যান ব্র্যান্ডের lemon ইমালশন, এটার মানে টেস্টটা খুবই ভালো, খুবই ভালো স্মেল আসে। আর এখানে একটা লেবুর উপরের যে খোসাটা আছে সেটা আমি শুধু জাস্ট একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, সবুজ অংশটা, ভিতরে সাদা অংশটা যেন না আসে সেদিকে খেয়াল রাখবেন। লেবুটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু গ্রেট করে দিয়ে দিবেন, এতে করে খুবই রিফ্রেশিং একটা স্মেল আসবে। আর হচ্ছে এখানে লেবুটাও যেন নর্মাল তাপমাত্রায় থাকে সেটা খেয়াল রাখবেন, ফ্রিজের লেবুটা ব্যবহার করবেন না। তো যাই হোক, এগুলো দিয়ে একটু বিট করে নিয়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়েছি, দুই টেবিল চামচ করে দুইবার দিয়েছি, তার মানে চার টেবিল চামচ বা ওয়ান ফোর্থ কাপ। তো তেলটা দিয়ে জাস্ট অল্প একটু বিট করে নিয়েছি। এর মধ্যে আমার ডিমের ম্যারাংটা আপাতত রেডি। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণ অল্প অল্প করে তিনবারই দিব। তো প্রথম কিছু শুকনো উপকরণ দিলাম, সাথে এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি, সেটাও আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। অর্ধেকের মতো আমি পানি দিয়ে দিয়েছি এখানে। তারপর দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিয়ে আর বাকি অর্ধেক পানি দিয়ে দিচ্ছি। আর শুকনো উপকরণগুলো আস্তে আস্তে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিতে হবে, যেন মানে ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছি সেটা যেন না ভেঙে যায়, সেদিকে খেয়াল রাখবেন, রেখে আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে আমি একটু স্পিড দিয়ে দিয়েছি, তবে কাজটা খুবই আলতো হাতে করতে হবে। তো দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর সবশেষের শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সাথে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রসটা দিলে আরও বেশি স্মেলটা পাওয়া যাবে এবং খেতেও খুব ভালো লাগবে, সেজন্য এখানে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার ব্যাটারটা দেখুন তৈরি হয়ে গিয়েছে। আর যখন দেখবেন যে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, শুকনো উপকরণগুলো আর দেখা যাচ্ছে না, তখন কিন্তু মিক্স করা বন্ধ করে দিবেন, কারণ ওভার মিক্স হলে কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটার খুব একটা স্পঞ্জি হয় না বা অনেক সময় চুপসে যায়। তো সেজন্য যখন দেখবেন যে শুকনো উপকরণ মিক্স হয়ে গেছে তখন মিক্স করা বন্ধ করে দিবেন। তো এবার একটা স্পেচুলার মাধ্যমে আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন হলো। ঠিক এরকম একটা সিল্কি ব্যাটার হবে এবং ব্যাটারের মধ্যেই একটা ফ্লাফি ভাব থাকবে। তো আমার ব্যাটারটা এবার হয়ে গিয়েছে। তো এখন আমি যেই মোল্ডে কেকটাকে বেক করব সেই মোল্ডটা রেডি করছি। এখানে আমি সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর এই মোল্ডের হাইট ছিল চার ইঞ্চি বা তার চেয়ে একটু বেশি। তো এই মোল্ডটার মধ্যে আমি নিয়েছি ব্যাটারটা, আর নিচে সামান্য একটু অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম আগে থেকে। তো ব্যাটারটা দিয়ে একটা স্টিক ঢুকিয়ে কয়েকবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, আর এখন বেশ কয়েকবার টেপ করে নিচ্ছি। আর অলরেডি দশ মিনিট আগে থেকে একটা ওভেন আমি প্রিহিট করে নিয়েছি একশো সত্তর ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে দশ মিনিট প্রিহিটেড ওভেনে আমি কেকটাকে এখন বেক করে নিচ্ছি চল্লিশ মিনিট। ওভেনের টেম্পারেচারের উপর ডিপেন্ড করে সময় কিছুটা কম বেশি লাগতে পারে, আবার আপনারা চাইলে চুলাতে বেক করতে পারবেন। তো এবার আমি লেমন কার্ড তৈরি করতে আসলাম, যেটা লেমন কেকের ফিলিংয়ে দেওয়া হবে। তো সেই জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, সাথে একটা লেবুর খোসা এভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি, লেমন জেস্ট যেটাকে বলে, এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে লেবুটাকে দেখতেই পাচ্ছেন, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন যেন শুধু সবুজ অংশটা আসে, সাদা অংশটা না আসে।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ লেমন জুস। আর এখন এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এই স্টেপটা খুব ভালো করে করতে হবে, একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা এ পর্যায়ে খুব ভালো করে মেল্ট হয়ে যায় এবং ডিমের কোনো লাম্পস না থাকে। এ তো দেখতেই পারছেন। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখেছি। এবার অনবরত আমি এটাকে নাড়ব। দেখবেন কিছুক্ষণ নাড়তে নাড়তে দুই তিন মিনিটের মধ্যেই এটা ঘন হয়ে আসবে। তো এটা কিন্তু অলরেডি ঘন হয়ে আসছে, আর যখন ঘন হবে তখন কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যাবে, তাই এটাকে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। তো এই তো দেখুন মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্রেশ স্মেল আসছে। তো এই পর্যায়ে আমি হ্যান্ড উইক্সটাকে সরিয়ে একটা স্পেচুলা নিয়ে নিলাম, নিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন মিশ্রণটা দেখবেন খুব সুন্দর একটু ঘন হয়ে এসেছে এরকম, সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম হবে লেমন ইমালশন দিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাটার। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এই মানে গরম প্যানের মধ্যে আমি আর একটু নাড়াচাড়া করব, তাহলে কিন্তু এই বাটারটা বা সব কিছু মেল্ট হয়ে যাবে। আর চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার কারণে লেমন ইমালশনের যে স্মেলটা, সেই স্মেলটা খুব ভালোভাবে থাকবে, না হয়ে দেখা যাবে যে স্মেলটা কিছুটা মানে হালকা হয়ে যায়। মানে তাই এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এর মধ্যে দেখুন আমার লেমন কার্ডটা তৈরি হয়ে গিয়েছে। এটা এত টেস্টি এবং এটার ফ্লেভারটা খুবই সুন্দর হয়। তো লেমন কার্ডটাকে এবার আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিব। এতে করে যেহেতু এখানে লেমন জেস্ট দিয়েছি, জেস্টগুলো উপরে থেকে যাবে আর লেমন কার্ডটা একদম স্মুথ হবে। আপনারা চাইলে এই লেমন কার্ড ফিলিংও দিতে পারেন, আবার চাইলে উপরেও দিয়ে ডেকোরেশন করতে পারেন। এটা কিন্তু উপর দিয়েও খুব সুন্দরভাবে গানাশের মতো দেওয়া যায়, খুব সুন্দর লাগে কেকটা দেখতে এবং খেতেও ভালো লাগে। এ তো আমার লেমন কার্ড তৈরি হয়ে গিয়েছে। আর এটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম পারফেক্ট হয়েছে। তো এটাকে অবশ্যই আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন সপ্তাহখানেক। বাচ্চাদেরকে কিন্তু পাউরুটির সাথে দিলেও বাচ্চারা খেয়ে নেবে, খুবই মজার। আর এই তো ফ্রেন্ডস আমার কেকটা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আমি এভাবে উপর করে রেখে দিয়েছিলাম, এত করে কেকটা চুপসে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেকেই বলেন কেক চুপসে যায়, তাদের জন্য এই টিপসটা, কেকটাকে গরম গরম থাকা অবস্থায় উপর করে রাখবেন, তাহলে দেখবেন কেকটা চুপসে যাবে না। তো আমি কেকটাকে ডিমোল্ড করে নিয়েছি। মাশাআল্লাহ কেকটা এত সফট হয়েছে, মনে হচ্ছে যে ধরার আগে এটা খুলে পড়ে যাবে, এতটাই নরম। এই তো দেখতেই পারছেন কতটা সফট আর ফ্লাফি হয়েছে মাশাআল্লাহ। তো কেকটাকে এখন আমি চারটা স্লাইসে ভাগ করে নিচ্ছি, যেহেতু কেকটা একটু হাইট কেক, আর এই ধরনের হাইট কেকগুলো কিন্তু ডেকোরেশন করলে বেশি সুন্দর লাগে, সেজন্য আমি এই মোল্ডে কেকটাকে বেক করে নিয়েছি। তো আমি কেকটাকে চারটা স্লাইস করে নিয়েছি, আর মাশাআল্লাহ কেকের স্লাইসটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো এই সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু যে কোনো ফ্লেভারের এক কেজি ওজনের বার্থডে কেকের বেস তৈরি করতে পারবেন। স্পঞ্জ কেকের বেস চার ডিমের খুবই পারফেক্ট হবে। জাস্ট আপনি স্মেলটা চেঞ্জ করে নেবেন বা ইমালশনটা চেঞ্জ করে নেবেন। তো এই তো এখন আমি পরবর্তী স্টেপে চলে আসলাম। এখন আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। আজকের এই কেকটা ডেকোরেশন করার জন্য আমার এক কাপ এবং আরও থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ হুইপ ক্রিম লাগবে। তো সেই অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। আর ক্রিমের পরিমাণ আরও কম দিলে দেড় কাপের মধ্যেই এরকম একটা কেক ডেকোরেশন করতে পারবেন। তো এই তো আমি একদম বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা নিয়েছি। এটা একদম বরফ ঠান্ডা থাকতে হবে, তবে বরফ থাকবে না, লিকুইড অবস্থায় থাকবে, তবে ক্রিমটা বরফ ঠান্ডা থাকবে। এটা ছিল ভিভো রেড যে হুইপ ক্রিম সেটা, এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, ব্যবহারের ঘন্টাখানেক আগে নামিয়ে রেখেছিলাম, তাই এরকম লিকুইড হয়ে গিয়েছে, তবে এটা কিন্তু বরফ ঠান্ডা অবস্থায় ছিল। এখন একটা শুকনা বল এবং শুকনা বিটারের মাধ্যমে আমি বিট করে নিচ্ছি মিডিয়াম স্পিডে, মানে কোনো ধরনের এক্সট্রা পানি যেন বিটারে বা বলে না থাকে সেটা খেয়াল রাখবেন। আর বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নেবেন, তাহলে কিন্তু দেখবেন ঝটপট ক্রিমটা হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। তো মোটামুটি তিন মিনিটের মতো বিট করে নেওয়ার পর ক্রিমটা মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। এরপর যে আমি ক্রিমটাকে সাইড থেকে মাঝখানে এনে আর একটু সময় বিট করে নিচ্ছি। আর এই হুইপ ক্রিমটা কিন্তু এমনিতেই মিষ্টি, আলাদা করে চিনি দেওয়ার প্রয়োজন নেই। তারপরেও আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে আইসিং সুগার যখন এটা লিকুইড পর্যায়ে থাকে তখন একটু অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা lemon ইমালশন, হাফ চা চামচের চেয়ে একটু বেশি। আর দিয়ে দিচ্ছি যে লেমন কার্ডটা তৈরি করে নিয়েছি সেটা, সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো দিচ্ছি। তো আমার ক্রিমটা অলরেডি হান্ড্রেড পারসেন্ট বিট হয়ে গিয়েছে, তারপর আমি এগুলো দিচ্ছি। তবে যখন এইট্টি পারসেন্ট হবে তখনই আপনারা এগুলো দিয়ে একটু বিট করে নেবেন, কারণ লেমন কার্ডটা দিলে ক্রিমটা এমনিতেই কিছুটা হার্ড হয়ে যায়, তাই দেখা যায় ওভার বিটের একটা চান্স থাকে। সেক্ষেত্রে এইট্টি পারসেন্ট হওয়ার পরে এগুলো দিয়ে একটু বিট করে নেবেন। তো সেই জন্য কিন্তু আমি খুব একটা বেশি বিট করিনি, অল্প একটু বিট করে বিট করে বন্ধ করে দিয়েছি। তারপরেও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ক্রিমটা আর একটু কম বিট হলে ভালো ছিল। তো এই তো দেখুন মাশাআল্লাহ পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়ে গিয়েছে। আর এই ক্রিমের টেস্টটাও এত বেশি টেস্টি, যেহেতু এখানে lemon ইমালশন লেমন কার্ড দেওয়া হয়েছে, এ তো দেখতেই পারছেন। তো এবার আমার ক্রিমও তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি কেকটা ডেকোরেশনের পর্যায়ে। তো কেকটা ডেকোরেশন করার জন্য প্রথমেই আমি টার্ন টেবিলের উপর বোর্ড নিয়ে নিয়েছি, আর বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে দিচ্ছি, যেহেতু কেকটা অনেক দূরে যাবে, আমার বাসা হচ্ছে বাসাবুতে আর কেকটা যাবে উত্তরায়, তো সেজন্য ভালো করে আমি একটু বোর্ডে ক্রিম লাগিয়ে নিয়েছি যেন কেকটা খুব সুন্দরভাবে বোর্ডে সেট হয়ে থাকে, যেন নড়াচড়া না করে। তারপর এখানে আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সুগার সিরাপ দিতে পারেন, তবে মিল্ক সিরাপ দিলে কেকটা খেতে বেশি ভালো লাগে। এখানে হাফ কাপ পরিমাণ পানির সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি এবং দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আমি মিল্ক সিরাপটা তৈরি করে নিয়েছি। তো মিল্ক সিরাপটা খুব ভালো করে দিয়ে দেওয়ার পর আমি ক্রিম দিয়ে দিলাম, দিয়ে আমি প্যালেট নাইফের মাধ্যমে একটু সমান করে নিয়েছি। তারপর যে লেমন কার্ড আমি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও প্যালেট নাইফের মাধ্যমে সমান করে নিচ্ছি।
এই তো তো সেমভাবে আমি প্রতিটা লেয়ার দিয়ে দিচ্ছি এবং হুইপ ক্রিম এবং যে লেমন কার্ড, সুগার সিরাপ এই সব কিছু দিয়ে সেট করে নিচ্ছি আর কি সেম প্রসেসে। আসলে আশা করব এই ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখেন ইনশাল্লাহ A to Z আপনারা বাসায় তৈরি করতে পারবেন এবং সেম টু সেম আমার তৈরি যে কেকটা এটার মতোই হবে এবং খেয়েও আপনারা খুবই মজা পাবেন। এই কেকটা উত্তরা গিয়েছিল এবং উত্তরা যে আপু নিয়েছিল কেকটা উনি খেয়ে খুবই প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, আসলে কষ্ট করে একটা কেক বানালে সেটা যদি ভালো রিভিউ আসে, সবাই যদি খেয়ে প্রশংসা করে তাহলে কিন্তু মনটা খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি কিন্তু প্রতিটা লেয়ার সেট করে নিয়েছি এবং উপরের লেয়ারটা হচ্ছে আমি দিয়েছি কেকের সবচেয়ে নিচে যে লেয়ারটা থাকে সেটা দিয়েছি উপরে এবং একটু বেশি করে সুগার সিরাপ দিয়েছি, যেহেতু নিচের লেয়ারটা উপরের লেয়ারের তুলনায় একটু হার্ড হয়, যেহেতু এটা নিচে থাকে বেকটা একটু বেশি হয়, তাই ভালো করে সুগার সিরাপ দিয়ে তারপর আমি লেমন কার্ড যে অবশিষ্ট ছিল সেটাও দিয়ে দিয়েছি আর অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে ক্রামস কোট করে নিচ্ছি। তো আশা করবো আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। কেকের ফিনিশিং ভালো আনার জন্য অবশ্যই কেকটাকে ভালো করে ক্রামস কোট করে নিতে হবে এবং হাতে সময় থাকলে ক্রামস কোট করে নেওয়ার পর ফ্রিজে কিছুক্ষণ রেখে দিবেন, এতে করে সুন্দরভাবে সেট হয়ে যায়। তবে সত্যি কথা বলতে আমি নর্মালি খুব একটা ফ্রিজে রাখা হয় না, মানে আমার মনে হয় যে কাজটা কখন শেষ করব, যে কোনো কাজ মানে ধরলে এটা শেষ না করা পর্যন্ত আমার শান্তি নেই, তাই সাথে সাথেই আমি কাজ করি। তো ক্রামস কোট করে নেওয়ার পর পাইপিং ব্যাগের মাধ্যমে কেকের সাইডে এবং উপরে আমি ক্রিম দিয়ে দিয়েছি। উপরটার মধ্যে প্রথম প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে নিলাম, তারপর একটা স্ক্র্যাপারের মাধ্যমে সাইডটা সমান করে নিচ্ছি। তো যে জায়গায় গ্যাপ মনে হয়েছে আমার কাছে সেই জায়গাটার মধ্যে অল্প অল্প করে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে লেমন কার্ড দিয়েছি, শেষের দিকে দেখতেই পারছেন ক্রিমটা কিন্তু প্রথমে মনে হয়নি, কিন্তু এখন কিন্তু মনে হচ্ছে যে একটু ওভার বেড। তো আমি সুন্দরভাবে তারপর ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করেছি। আর আপনার কাছে যদি মনে হয় কোনো কারণে ক্রিমটা ওভারবিট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সামান্য একটু লিকুইড ক্রিম অথবা সামান্য একটু দুধ মিশিয়ে তারপর স্পেচুলা দিয়ে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নেবেন, তাহলে দেখবেন ক্রিমের যে ওভারবিট হওয়ার যেই ইয়েটা সেটা নষ্ট হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে আর কি, ফোমি ফোমি ভাবটা চলে যাবে। তো এই তো আমি কিন্তু কেকে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিয়েছি আর লেমন কালারের ক্রিম দিয়ে উপরে এবং নিচে একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করবো আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করছি। সব কিছু বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস দেখে বুঝতে হয়। তো একটা কার্ড দিয়ে আমি সাইডটা এরকম একটা জিগজ্যাগ ডিজাইন করে নিলাম। এটা কিন্তু একটা ক্লিন কার্ড, এটা দিয়ে আমি কাজ করি। তো এই তো, এবং নিচের বুটটাও ক্লিন করে নিয়েছি। তো এই তো এর মধ্যে কিন্তু এটার একটা লুক চলে এসেছে, সাইডে খুব সুন্দর একটা ডিজাইন আর উপরেও আমি একটা জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি একটা প্যালেট নাইফ দিয়ে। তারপর এখানে একটা সিক্স বি নজেলের মাধ্যমে উপরে জাস্ট ডট ডট দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যায়।
এই তো। আর এবার আমি মাঝখানে দিয়ে দিচ্ছি কিছু সুগার বল। এখানে হোয়াইট কালারের কিছু সুগার বল আমি অ্যাড করে দিচ্ছি। এবং সাইডে আমি যেহেতু এটা লেমন কেক, একটু লেবু থাকলে মানে কেকটা দেখতে আরও বেশি রিফ্রেশিং লাগে, তো সেজন্য আমি কিছু লেবু স্লাইস এরকম করে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার এই সুন্দর কেকটা ডেকোরেশন হয়ে গিয়েছে। এই কেকের ডেকোরেশনটা সবাই এত পছন্দ করেছে, আমার ফেসবুক পেজে যখন দিয়েছি সবাই খুব পছন্দ করেছে। তো আশা করব যখন এই রেসিপিটা আসবে এটাও সবাই পছন্দ করবে এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবে ভিডিওটিকে। তো এখন আমি কেকটাকে ওয়েট করে দেখিয়ে দিচ্ছি কেকের ওজনটা কত হলো। এটা বারোশো আশি গ্রাম প্লাস হয়েছে। আর এটা বোর্ডের ওয়েট মাইনাস করলেও এটা এগারোশো গ্রাম আছে। এটা ছিল দুই পাউন্ডের একটা কেকের অর্ডার, তার মানে নয়শো গ্রাম। তো সেখানে কিন্তু দুইশো গ্রামই বেশি আছে। আসলে হোমমেড কেকগুলো কিন্তু ওয়েটে অনেকটাই বেশি হয়ে যায়, এক পাউন্ডের একটা কেকই একশো গ্রাম প্লাস বেশি হয়ে যায়। তো আসলে কিছু করার নেই, তারপরও যে নেয় সে যদি খেয়ে ভালো বলে মনটা ভালো লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।